জি ভাই, আপনারা যে আজকে সন্ধ্যার পরে বন্দর কাঠপট্টি থেকে যে আপনারা বিক্ষোভ মিছিলটা অনুষ্ঠিত হয়েছে, এটার আসলে উদ্দেশ্যটা কি?
এটা উদ্দেশ্য আছে আমার নেতা জাকির খান, তার দ্রুত মুক্তির দাবিতে আমরা বন্দর করেছি।
আপনারা বন্দর, আপনাদের স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, সকল দল কি আপনারা ঐক্যবদ্ধ আছেন কিনা?
আছি, আমরা সকলকে ঐক্যবদ্ধ করে নিয়ে আমরা জাকির খানের মুক্তির দাবিতে মাঠে নেমেছি।
আপনারা আজকে কতজন নেতা কর্মী নিয়ে আপনারা বিক্ষোভ মিছিলটা অনুষ্ঠিত হয়েছে?
আপনারা তো মিডিয়া দেখছেন, এটা হাজার হাজার নেতা কর্মী নিয়ে জাকির খানের ডাকে সাড়া দিয়েছে। আমরা যে বন্দর এই ক্লাবের থেকে উদ্যোগ নিয়ে আমরা নেতাকর্মী নিয়ে আমরা পরিদর্শন করেছি, ঠিক আছে। এবং ছাত্রলীগের ক্যাডারদেরকে আমরা হুঁশিয়ার করে দিয়েছি, এই বাংলায় আর তাদেরকে থাকা ঠাঁই হবে না। নতুন করে আর হাসিনা কোলে পালিয়ে গেছে, কিন্তু নতুন করে আর দোসর বাংলাদেশে আমরা আর হতে দেব না। পদক্ষেপ আমরা জাকির খানের পক্ষ থেকে একটা মেসেজ দিয়ে দিলাম।
আপনারা কি মনে করেন এখনো কি আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পথে কি এখনো কি কোনো ষড়যন্ত্র চলতেছে? বিএনপির পিছনে কি এখনো ষড়যন্ত্র করছে এমন ধরনের কোনো ধারণা আপনারা করতেছেন?
জি জি জি, এখনো ষড়যন্ত্র চলতেছে, এই জন্য আমরা এখনো রাজপথে আছি, আমরা থাকবো।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।